শঙ্কাটাই অবশেষে সত্যি হলো। ইনজুরির কারণে নিউজিল্যান্ড সফর থেকে ছিটকে পড়লেন পেসার taskin ahmed. শনিবার দুই ফেব্রুয়ারি বিষয়টি নিশ্চিত করেছেন তাসকিন নিজেই। ফিট হয়ে মাঠে ফিরতে অন্তত তিন সপ্তাহ সময় লাগবে বলেও জানান তিনি। ইনজুরি এবং ফর্মহীনতার বিরুদ্ধে লড়াই করে দীর্ঘ সময় পর জাতীয় দলে জায়গা পান তাসকিন। আসন্ন নিউজিল্যান্ড সফরে জাতীয় দলের বিমানে ওঠার কথা ছিল তার। যে বিপিএলে আলো ছড়িয়ে জাতীয় দলের দরজা খুলল, সেই বিপিএলই আবার তার ছিটকে পড়ার কারণ। নিজেদের শেষ ম্যাচে চোটে আক্রান্ত হন সিলেট সিক্সার্সের এই পেসার। শুক্রবার একই ফেব্রুয়ারি রাতে চিটাগং ভাইকিংসের বিপক্ষে ফিল্ডিং করতে গিয়ে চোট পান তিনি। অলোক কাপালির করা দশম ওভারের চতুর্থ বলটা লং অফ দিয়ে ছক্কা মেরেছিলেন মোসাদ্দেক হোসেন। সেই ছক্কাকে ক্যাচে পরিণত করার ব্যর্থ চেষ্টাই তাসকিনের জন্য কাল হলো। সীমানা দড়ির ওপার পা পড়তেই পড়ে যান মাটিতে, চোট পান গোড়ালিতে। দ্রুত নিয়ে যাওয়া হয় বিসিবির চিকিৎসক রুমে, সেখান থেকে মিরপুরের একটি বেসরকারি হাসপাতালে। হাসপাতালে এক্স রে করার পর চিকিৎসকেরা আশার কথাই শুনিয়েছিলেন তাসকিনকে। চোট খুব গুরুতর নয় বলে জানানো হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত চোটটা গুরুতর হয়েই দেখা দিল। চলতি বিপিএলে দুর্দান্ত বোলিং করেছেন taskin ahmed. বারো ম্যাচে বাইশ উইকেট নিয়ে রয়েছেন সবার ওপরে। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।